প্রিয় দর্শক, আমরা এখন গ্র্যান্ড সুলতান রিসোর্টের সামনে এসে গেছি। তবে এই রিসোর্ট আমি যদি ড্রোন ক্যামেরা দিয়ে দেখাই, আসলে মনে হচ্ছে সবুজের মাঝখানে একটা বিন্দু, যেটা আপনারা ভিডিও চিত্রে ইউটিউবে এবং ফেসবুকে দেখতে পাবেন।
আছে আছে Sreemongal এ গ্র্যান্ড হোটেল রিসোর্ট, একটা luxury five star hotel, so beautiful. একটা ন্যাচারাল পরিবেশটা দেখে অনেকটা খুব ভালো লাগতেছে। চা বাগান উইথ আশেপাশে একদম সিনারিটা খুব ভালো। তো কেউ যদি Sreemongal আসতে চান, তাহলে যদি কেউ লাক্সারি হোটেল থাকতে চান, ভালো মান হোটেল থাকতে চান, গ্র্যান্ড হোটেলটা আসলে খুবই ভালো।
ভালো ভালো,
So I like it
আমিও লাইক it. আপনি?
অসাধারণ, আসলে অসাধারণ।
অসাধারণ। এটা আমি সিলেকশনে রাখলাম। আমরা আমাদের টিমকে এই রিসোর্টে থাকার জন্য আবেদন জানাবো এবং এটি চমৎকার একটি রিসোর্ট অ্যান্ড গলফ। সো আমরা আর দেরি করব না, চলো আমরা ইনফরমেশনটা আমাদের টিমকে জানিয়ে দিই। এটা হবে যে আমাদের পিকনিক ট্যুরের জন্য সবচেয়ে চমৎকার একটি মাধ্যম। তুমি কি বলো?
really. We are very appreciated. There is a nice hotel and grand hotel. So everybody come with uh, Sreemongal, so enjoy it and uh, sylhet weather and everything.
Yes,
Grand Sultan Tea Resort and Golf, এটা অনেক ভালো মানের একটা রিসোর্ট, অনেক বড়, দেখতে আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগছে। আমরা কালকে খুবই হতাশ ছিলাম, হ্যাঁ, এখন আমাদের এই অনেক ভালো লাগতেছে। মোটামুটি পরিবেশটাও খুব সুন্দর, আশেপাশে এর যে সৌন্দর্য চা বাগানের, তারপর যে গ্র্যান্ড সুলতান যে রিসোর্টটা, এটাও অনেক বড় এবং আশেপাশের যে সৌন্দর্য, এটা আসলে অসাধারণ একটা পরিবেশ। যদি এখানে এই ঘোরার জন্য এটা আমার মনে হচ্ছে সবচেয়ে বেস্ট। তো ধন্যবাদ।
তুমি এবং সোহেল দুজনে বলছিলা যে কোথায় সিলেক্ট করলা Sreemongal, এখানে দেখার কি আছে, কেন বলছিলা বলো তো?
আসলে ও প্রথম যখন আমরা ট্রেন থেকে নেমে বেরোলাম, আশেপাশে থাকার কোনো এরকম ভালো হোটেল ছিল না, মানে পরিবেশটা ভালো লাগে না, ধুলাবালি ময়লা। এখন এদিকে বেরোয় দেখলাম অনেক সুন্দর পরিবেশ, খুবই পরিষ্কার এবং প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ লাগছে।
তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি গ্র্যান্ড সুলতান থেকে অন্য একটা পরিবেশে।
এ হচ্ছে গ্র্যান্ড সুলতানের ভিতরের কিছু অংশ, গেটের ভিতর। যাই বলছিলাম, গ্র্যান্ড সুলতান হোটেলটি আসলে মনোরম একটি পরিবেশে তৈরি, সুন্দর, আকর্ষণীয়, এই sylhet Sreemongal এর শ্রেষ্ঠ হোটেল বলে আমি মনে করি। কিন্তু এখানে সবাই থাকতে হয়তো পারবে না, কারণ এটি একটি কস্টলি হোটেল। এই কস্টলি হোটেল থেকে আমরা যদি একটু মিনিমাইজ করতে পারি, তাহলে প্রত্যেকেরই এখানকার ভ্রমণ, Sreemongal এর ভ্রমণটা একটু আকর্ষণীয় হবে, সেটা আমি মনে করি। তো এখানে আসার আগে অনলাইনে বুকিং দিয়ে আসতে হবে, কারণ এখানে সরাসরি বুকিং দেওয়ার কোনো সুযোগ নেই। তাই আমরা সবাই যেন এই জিনিসটা মাথায় রাখি যে প্রাইস যেমন বেশি, সৌন্দর্য তত বেশি। তো ঠিক আছে, সবাই পাশে থাকবেন।